আসসালামু আলাইকুম সবাইকে, Bank Pratidin ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বিগত সরকার পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশের নতুন গভর্নর আসছে। বাংলাদেশের নতুন যে সরকার আসছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সুবাদে বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে কিন্তু নতুন গভর্নর কিন্তু নিয়োগ দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা যদি খেয়াল করে দেখি যে ইতিমধ্যে আমরা দেখেছি যে বর্তমানে বাংলাদেশে প্রায় 11টি ব্যাংকের অবস্থায় খুবই দুর্দশার মধ্যে ছিল। তবে বর্তমানে কিছুদিন আগে যেটা জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সেটা হচ্ছে যে ইতিমধ্যে 11টি ব্যাংকের মধ্যে 6টি ব্যাংক কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। বাকি যে 5টি ব্যাংক আছে সেই 5টি ব্যাংকের ঘুরে দাঁড়ানোর মতো কোনো অবস্থা নেই। তবে তারা চেষ্টা করে যাচ্ছে, হয়তোবা ব্রিজ ব্যাংকিং বা হচ্ছে ব্যাংক একীভূতকরণের মাধ্যমে কিন্তু তারা কিন্তু সেই ব্যাংকগুলোকে দাঁড়ান করানোর চেষ্টা করছে। তবে আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে আপনারা যারা ব্যাংকগুলোতে এফডিআর করেছেন বা ব্যাংকগুলোতে ফিক্সড ডিপোজিট করেছেন, বিভিন্ন স্কিমে টাকা রেখেছেন, তাদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে ব্যাংকে যদি আপনার অনেকগুলো টাকাও থাকে সেক্ষেত্রে আপনি ব্যাংক থেকে কত টাকা পাচ্ছেন সেই বিষয়টি আজকে আলোচনা করব। তো ভিডিওটি পুরোটি দেখবেন, আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পারবেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। আপনারা যদি এখানে খেয়াল করে দেখেন একটু, আজকের যে বিষয়টি আমরা কালেকশন করেছি সেটা হচ্ছে কালের কণ্ঠ থেকে, কালের কণ্ঠ সূত্রপাত থেকে আমরা এখানে কালেকশন করেছি। তো এখানে আমরা প্রথমে দেখি যে খবরে যে বিষয়টি লিখেছে তারা, ব্যাংক দেউলিয়া হলে গ্রাহক 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন। সরকার পরিবর্তনের পর 11টি ব্যাংকের দুর্বল ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। এদের মধ্যে কেউ কেউ ঘুরে দাঁড়িয়েছে, আবার কেউ কেউ এখনও হিমশিম খাচ্ছে আমানতকারীদের টাকা ফেরত দিতে। এই মুহূর্তে প্রশ্ন উঠেছে, কোনো ব্যাংক দেউলিয়া বা অবসায়ন বা বন্ধ হয়ে গেলে কত টাকা ফেরত পাবেন একজন গ্রাহক? এই বিষয়টিকে নিয়ে আজকে প্রশ্ন উঠেছে। তো আমানতকারী সুরক্ষা আইন অনুযায়ী কোনো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান অবসায়িত বা বন্ধ হয়ে গেলে প্রত্যেক আমানতকারী সর্বোচ্চ 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন বলে জানা গিয়েছিল, এটা পূর্ববর্তী সময়ে। তবে বর্তমানে সরকারের অন্তর্বর্তী সরকারের নিয়োগ করা গভর্নর ডাক্তার এস মনসুর ঘোষণা দিয়েছেন, আমানত বীমা তহবিল থেকে ফেরতের পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হচ্ছে। কোনো ব্যাংক দেউলিয়া হলে এই তহবিল থেকে সর্বোচ্চ 2 লক্ষ টাকা ফেরত পাবেন। তো আপনারা যারা ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন এবং যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন সেই ব্যাংক যদি বন্ধ হয়ে যায় কোনো কারণে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 2 লক্ষ টাকা ফেরত পাবেন বলে জানানো হয়েছে। এর মাধ্যমে প্রায় 95% আমানতকারীর আমানত সম্পূর্ণরূপে নিরাপদ করা হয়েছে। তাহলে বুঝতে পেরেছেন, প্রতি 100 জন গ্রাহকের মধ্যে 95 জন গ্রাহকের টাকা কিন্তু ব্যাংকে নিরাপদ রয়েছে বলে জানানো হয়েছে। পৃথিবীর কোনো দেশেই শতভাগ আমানতকারীর টাকার গ্যারান্টি দিতে পারে না, আমরাও পারবো না। কোনো ব্যাংক দেউলিয়া হলে ছোট আমানতকারীর সঙ্গে সঙ্গে টাকা ফেরত পাবেন। তাহলে যারা একদম অল্প সংখ্যক টাকা লেনদেন করছেন তাদের কিন্তু টাকা ফেরত দেওয়া হবে বলে জানানো গিয়েছে। তারপর পর আরেকবার হচ্ছে যে আপনাদের জন্য যে বিষয়টি জানিয়েছে সেটা হচ্ছে যে আতঙ্কিত হওয়ার মতো কিছু হয়নি। এর মধ্যে ব্যাংক খাতে সংস্কার শুরু হয়েছে, কিছু হলে কাজ হচ্ছে। এই মুহূর্তে আমাদের প্রধান লক্ষ্য আমানতকারীদের আস্থা ব্যাংকের সাথে ফিরিয়ে আনা। তাই আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর। আশা করি বুঝতে পেরেছেন যে অনেকের এই বিষয়টি অজানা ছিল যে বর্তমানে যদি ব্যাংকগুলো বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে ব্যাংকের পক্ষ থেকে বা ব্যাংক কত টাকা পাচ্ছে। আপনারা জানেন যে ব্যাংকগুলো কিন্তু তাদের প্রত্যেকটি গ্রাহকের বিপরীতে কিন্তু তারা বিমা স্কিম করে থাকে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু ব্যাংকগুলোর সেই রিস্ক যেটি সেটি কিন্তু বিমা কোম্পানি নিয়ে থাকে। আর আরেকটি বিষয় হচ্ছে যে বর্তমানে অনেকেই হয়তো আতঙ্কিত হতে থাকবেন যে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে একটা বিষয় বলে আসছি যে ব্যাংক সহজে বন্ধ হতে দিবে না। কারণ ব্যাংক সহজে বন্ধ দিবে না এই কারণে যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা দেখেছি যে 11টি ব্যাংকের মধ্যে যেহেতু অলরেডি 5টি ব্যাংক বা 6টি ব্যাংক কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, সেক্ষেত্রে যে বাকি ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোর প্রতি বাংলাদেশ সরকার ইতিমধ্যে কিন্তু খুব বেশি জোরালো হস্তক্ষেপ ভূমিকা পালন করছে। তার মধ্যে আপনারা দেখেছেন যে যদি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে বিষয়টি জানানো হয়েছে যে যদি কোনো কারণে সেই ব্যাংকগুলো সঠিকভাবে কাজ না করে বা তারা যদি ঘুরে দাঁড়াতে না পারে, সেক্ষেত্রে কিন্তু একীভূতকরণের যে সিস্টেমটি তারা কিন্তু সেই সিস্টেমে কিন্তু অগ্রসর হবে বলে জানানো গিয়েছে। আশা করি অনেকেই দেশের বাইরে আছেন, তারা কিন্তু অনেক টেনশনে আছেন। তবে টেনশন থেকে মুক্ত থাকার জন্য অবশ্যই এই ভিডিওটি কাজে দিবে। আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না, আপনার টাকা ব্যাংকে অবশ্যই নিরাপদ থাকবে বলে আমরা আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।